আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রমজানের স্পেশাল এগ ফিঙ্গার।
চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে ডিমগুলো ভেঙে নেব এক এক করে। আমি যে আজকে এটা করব, এটা খুবই মজা, খুবই টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করে। আমার বাচ্চাদেরকে আমি যখন বানিয়ে দিই ওরা খুবই আনন্দের সাথে এটা খায়। আমি এখানে 4টা ডিম নেব। আমি চাইলে 6টাও নিতে পারতাম, কিন্তু আমি 4টা দিয়ে করব। 4টা দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। ডিমটাকে আগে ভালো করে ফেটে নিতে হবে। আমার ডিম ফেটা হয়ে গেছে। আমি এখন এখানে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দেব স্বাদ মতো, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর এটা একটু মিশিয়ে নেব। আমার এটা মিশানো হয়ে গেছে। আমি এখন এটাকে এই বক্সে ঢেলে দেব। তো আমি এখানে 1 টিস্পুন সরিষার তেল ব্রাশ করে নেব, কারণ এটা ব্রাশ করে নিলে কি হয়, দেখা গেছে ডিমটা যখন হয়ে যাবে আমার, তখন নিজে নিজে সুন্দর করে উঠে যাবে, নয়তো বা নিচে লেগে থাকবে। আমি এখন ঢেলে দিচ্ছি পুরো মিশ্রণটা। এখন আমি এটা আটকিয়ে দিলাম। আর চুলার উপরে আমি একটা পাতিল বসিয়ে রেখেছি আগে থেকেই। আমি এখন এটা এই পাতিলে বসিয়ে দিব। এই যে নিচ পর্যন্ত পানি দেওয়া আছে আর উপরে স্টিলের বসানো আছে। আমি এখানে বসিয়ে দিলাম এটা। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলাটা অন করে দিচ্ছি। আমার এখানে 25 মিনিট লাগবে। তো 25 মিনিট পরে আমি ফিরে আসব। চলুন দেখি কি অবস্থা এটার। 25 মিনিটস হয়ে গেল।
হ্যাঁ, আমার এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। আমি এখন নামিয়ে এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি এখন খুলে দেখিয়ে দিচ্ছি কি অবস্থা। আর আমি একটা কাঠি দিয়ে দেখি এটা, হ্যাঁ পুরোটাই হয়েছে। এখন আমি এটা একটা নাইফ দিয়ে সাইড দিয়ে কেটে তারপরে এটা প্লেটে ঢেলে নেব। এই তো হয়ে গেল আমার মচমচে ডিমের পুডিং স্টাইল পুরা। আমি এখন এটাকে ফিঙ্গার স্টাইলে সাইজে কেটে নেব। তো কেটে তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা এখন সাইডে রাখি। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, এটা ফেটে নেব, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। আমার ফেটা শেষ। আমি এখানে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার ফেটা শেষ। আমি এখন এই যে আমি এখানে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর হাফ টিস্পুন মরিচের গুঁড়া নিয়েছি, আর লবণ স্বাদ মতো। আমি এখন এগুলো একসাথে মিক্সড করে নেব। মেশানো হয়ে গেছে আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এখন এই ডিমটার সাথে এই ফিঙ্গারগুলো এখান থেকে গড়িয়ে নেব। তারপরে ফেটানো ডিমের সাথে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। আর আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আর এই ব্রেড ক্রাম আমি এখন ব্রেড ক্রামে দিয়ে দেব। তারপর এইভাবে এভাবে করে হাত দিয়ে ভরে নিতে হবে এক করে। তারপর এটা আবার এখানে দিতে হবে ডিমের মধ্যে এক এক করে এইভাবে আবার ব্রেড ক্রামে ভরাইতে হবে। আমি আবারও হাত দিয়ে ভরে দিচ্ছি।
এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আমি আরেকটা দেখাচ্ছি। এখানে প্রথমে এখানে গড়িয়ে নিতে হবে ময়দাটার মধ্যে, তারপরে এই ডিমটা গড়াতে হবে। তারপর আমি এখানে গড়িয়ে নিচ্ছি ব্রেডক্রামের সাথে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আরেকবার এখানে দেবেন, এক এক করে দিতে পারতেছি না। পরে এইভাবে এইভাবে করে সব উপর নিচ এপিট ওপিট গড়িয়ে নেবেন। আমি বাকি সবগুলো একসাথে করে নিচ্ছি, তারপর আমি ভাজবো, চলে যাব। আমার egg ফিঙ্গারগুলো সবগুলো রেডি করে নিয়েছি। আমি এখন এক এক করে তেলে ভাজবো। আর চুলার উপর আমি আগে থেকে ফ্রাই প্যানটা বসিয়ে রেখেছি আর তেল দিয়েছি। তেল আমার গরম হয়েছে, আমি এক এক করে ছেড়ে দিচ্ছি তেলে। আস্তে আস্তে গড়িয়ে নেব তেলের মধ্যে, যেন এপিট ওপিট খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আর এগুলো ডোবা তেলে ভাজতে হয়। সবগুলো দিয়ে দিলাম। তো আমি এক করে ভেজে নিচ্ছি। আমার ভাজতে লাগবে 3 থেকে 4 মিনিট। আমি 4 মিনিট পরে ফিরে আসতেছি। আমি এগুলো এক এক করে উল্টে দিচ্ছি। এপিট উপিট হাফ হয়ে গেছে, আর একটু হবে। আমার আরো লাগবে 2 থেকে 3 মিনিট। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এরকম কালারই রাখতে হবে, নাহলে বেশি রাখলে পুড়ে যাবে, পুড়ে গেলে আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি এখন চুলা টপ করে দিলাম। তারপর আমি ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার egg ফিঙ্গার। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে বাসায় তৈরি করে খাবেন। আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।